একটু বৃষ্টি হলেই হাঁটু পানি জমে বরিশাল নগরীর রাস্তাঘাটে। গত দশ বছর ধরে জলাবদ্ধতার দুর্ভোগ নিয়ে দিন কাটাচ্ছেন নগরবাসীরা। তবে এবার বর্ষা মৌসুম শুরুর দুই মাস আগেই Barishal City Corporation জলাবদ্ধতা সমস্যা থেকে স্থায়ী সমাধানে ওয়ার্ডে ওয়ার্ডে কাজ শুরু করেছে। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে কাজ চলছে নগরীর আটটি খাল খননের। শুরু হয়েছে ড্রেন পরিষ্কার কার্যক্রমও। পরিচ্ছন্নতা বিভাগ বলছে, এরই মধ্যে নগরীর বারোটি ওয়ার্ডের ড্রেন পরিষ্কার কাজ শেষ হয়েছে। বর্ষা মৌসুমে জলাবদ্ধতার কথা মাথায় রেখে ড্রেন পরিষ্কারে প্রতিদিন কাজ করছে পঞ্চাশ জন পরিচ্ছন্নতা কর্মী।
ইতিমধ্যে সাতটা খাল খনন পূর্ণ খনন করা হয়েছে, বাকি খননের জন্য প্রকল্প দেওয়া আছে। আশা করি অতি শীঘ্রই আমরা সেই কাজ চালু হইলে ভবিষ্যতে তো পানি বদ্ধতা থাকবে না।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কাউন্সিলররা জানান, জলাবদ্ধতার সমস্যা সমাধানে সিটি কর্পোরেশন থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে তাতে এবছর নগরবাসীর ভোগান্তি কিছুটা কমবে। আর জলাবদ্ধতা নিরসনে যে কাজ করা হচ্ছে তা যেন দায় সারা না হয়, সেই দাবি সচেতন মহলের।
আগামী দশ বছরে জলবায়ু পরিবর্তনের কারণে মানে পানির তাপমাত্রা বা ঊর্ধ্বতন মানে কতটুকু বাড়তে পারে, ওই লেভেলে আমরা ড্রেনের কাজ করতেছি।
দায়সারা গোছের কাজ টাজ করে এটাকে যদি আপাতত সামাল দেওয়া হয়, সেটা পরিণতি খুবই ভয়াবহ হবে।
দু হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর নতুন মেয়র খোকন সেরনিয়াবাত দায়িত্ব গ্রহণের পর সাতশো সাতানব্বই কোটি টাকা নগর উন্নয়নে বরাদ্দ দেয় সরকার। সেই বরাদ্দের টাকায় জলাবদ্ধতা এড়াতে দুশো সাতষট্টি কোটি টাকার একশো একষট্টিটি রাস্তা সংস্কার ও সাতচল্লিশটি ড্রেন নির্মাণ করা হবে। ইতোমধ্যে সম্পূর্ণ হয়েছে টেন্ডার প্রক্রিয়া।
পলিথিন এবং অন্যান্য যাতে আবর্জনা ড্রেনে নিক্ষেপ না করে, আমরা সে ব্যাপারে নাগরিকদেরকে সচেতন করতে বদ্ধপরিকর।
বরিশাল নগরীর খাল খননের জন্য সাতশো সাতানব্বই কোটি টাকার প্রকল্প স্থানীয় সরকার মন্ত্রণালয়ে অনুমোদন হয়ে প্ল্যানিং কমিশনে অপেক্ষাধীন রয়েছে। শাকিল মাহমুদ, সময় সংবাদ, বরিশাল।